প্রতি মাসে একটা বার যে এলাকায় আপনি বিশ্বাস করে আমার এমএলএ কে জিতাতে পারবেন, প্রতি মাসে একটা দিন আপনার এলাকায় আসবো 4 থেকে 5 ঘন্টা শুধু আপনাদের অভিযোগগুলো শোনার জন্যে। আর আমার সাথে তখন এমএলএ বসে থাকবে, উনিও নোট করবে, আমিও নোট করব। পরের দিন বিধানসভায় গিয়ে উনি কি বলছে অভিযোগের বিষয়ে আমাকে ক্যাসেট করে এনে দেখাতে হবে। নাই যাকে জিতাতে পারি তাকে গাছে বাঁধতেও পারি, এটা মনে রেখে দেবেন। অনেক হয়েছে আমার দেশের গরিবগুলোকে নিয়ে খেলা করা, আর নয়। বিশ্বাস রাখতে পারবেন কোরাইশের ওপরে, বিশ্বাস রাখতে পারবেন মুমিনের ওপরে, বিশ্বাস রাখতে পারবেন ইমানদারের ওপরে, বিশ্বাস রাখতে পারবেন আবু বকরের খুনের ওপরে, তাহলে একটা বার কিন্তু জিতাতে হবে, এটা আপনাদের কাজ। যে যার বুথে, যে যার এলাকার বাড়ি বাড়ি বাড়ি। তবে আমার কাছে যা রিপোর্ট আছে, পাড়াতে পাড়াতে নেতা হয়তো আমার বিরুদ্ধে, নেতার পরিবার কিন্তু আমার দিকে। বলুন নারে তাকবীর, বলুন নারে তাকবীর, বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, মুসলিম দলিত আদিবাসীর ঐক্য, মুসলিম দলিত আদিবাসীর ঐক্য। আস্তে আস্তে সব ফিরে আসছে। এখনো যারা আছে ওইদিকে তাদের মধ্যে অনেকের রিপোর্ট, ভাইজানকে আমার সালাম দিবি, এখন চলে গেলে অসুবিধে আছে, ঠিক সময় এলে ভাইজানের হয়ে কাজ করে দেবো। ভাই খুশির খবর তো নাকি, চোখ মুজে আশা রাখতে পারেন ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা, আমরা যাই করি ভাই আল্লাহর ভরসা ছাড়া করি না। অনেক বলে 100% আমরা লিখছি, আমরা ভাই 100% কেন 200% হলেও বলি আল্লাহ যদি চাই, ঠিক না বেটি? কেন আমরা জালিমদের মতো নয়। ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় দক্ষিণ 24 পরগনায় অনেক কটা সিটি আল্লাহ মিলাচ্ছে, মানে আমরা ক্ষমতায় আসছি। আবার কেউ একজন ভদ্রলোক বলছে, আমি ভদ্রলোক বলেই বলছি, যে একটা সিট জিতে দেখাক না, একটা বুথ জিতিয়ে দেখাক না, এরকম বলছে, ঠিক না বেঠিক? আমি তিনার পাল্টা একটা কথা বলবো, ভদ্রলোক শোনেন, গুন্ডাগিরি, সন্ত্রাসী, বন্দুক, বোম না দেখিয়ে, মাফিয়াগিরি না করে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষকে স্বাধীন দেন, সে তার ভালোবাসার লোককে ভোট দেবে। এই দক্ষিণ 24 পরগনায় যদি একটা সিট টিএমসি পায়, আমি রাজনীতি ছেড়ে দেবো।
শুনছেন? কেন পাবে না? বর্তমান দক্ষিণ 24 পরগনায় টিএমসি দলের যারা নেতৃত্ব দিচ্ছে, 100-র মধ্যে 99টা সব বদমাইশ, চোর, গুন্ডা, তোলাবাজ, ডাকাত, খুনি, রেপিস্ট ভর্তি। আম পাবলিক কখন এদেরকে ভালোবাসে ভাই? শুধু ভয়ে নাচারে এদের গুন্ডাগিরিতে চুপ করে আছে। তা আমি আমার দেশের প্রশাসন বন্ধুদের বলবো এবং দেশের যারা দেশের মাথা, দেশকে যারা চলায়, সিবিআই থেকে শুরু করে আইবি থেকে শুরু করে আইপিএস অফিসার থেকে শুরু করে প্রশাসন ডিপার্টমেন্ট, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টকে বলবো, আপনারা যদি দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে মানুষকে যদি তার ভোটটা স্বাধীনভাবে দিতে না দেন, তাহলে ভোট ক্রিয়া কেন রেখেছেন? রাজতন্ত্র করে দেন। কিন্তু রাজতন্ত্র হচ্ছে, ঠিক না বেঠিক? আর কে ভোটকে কেন্দ্র করে কত মানুষের জান চলে যাচ্ছে, ভোটকে কেন্দ্র করে কত মানুষের জীবন চলে যাচ্ছে, তারপরেও কিন্তু সে তার ভোট দিতে পারছে না। কেন? চোরেরা সব দখল করে বসে আছে। তো এই গণতন্ত্রের নামে তো এটা তো ভণ্ডামি হচ্ছে। অতএব গণতন্ত্রকে তুলে দিয়ে রাজতন্ত্র করে দেন, আপনারা রাজা হয়ে যান, কেউ রাজা হোক কেউ রানী হোক, সব তৈরি করে দেন আপনারা। এক একজন এক একটা পদ নিয়ে বসে থাকেন, মোটামুটি সিস্টেম করে এত হাজার কোটি টাকা খরচ করে কি লাভ? দেশের সম্পদ নষ্ট করে দেশবাসীর জীবনকে লুটে কি লাভ হচ্ছে? কি আমার কথায় বেজার হচ্ছেন নাকি? আর যদি বলেন যে না গণতন্ত্র, গণতন্ত্রের নিয়ম হচ্ছে বিরোধী থাকার নিয়ম গণতন্ত্র। কিন্তু বিরোধীকে বাহুবল দেখে রুখলে হয় না, বিরোধীকে বোম দেখালে হয় না, বিরোধীকে তোমার কাজের দ্বারা দেখাও, বিরোধীকে তোমার ভাষণের দ্বারা বোঝাও যে ওটা অন্যায় হচ্ছে, ওটা ভুল হচ্ছে। আর গণতন্ত্রের নিয়ম হচ্ছে যে যার পছন্দের লোককে স্বাধীনভাবে গিয়ে ভোট দেবে। অর্থাৎ যাদের দিদিকে পছন্দ তারা স্বাধীনভাবে গিয়ে ভোট দেবে, যাদের বামকে পছন্দ স্বাধীনভাবে ভোট দেবে, যাদের কংগ্রেসকে পছন্দ স্বাধীনভাবে ভোট দেবে, যাদের বিজেপিকে পছন্দ স্বাধীনভাবে ভোট দেবে। আর যদি দু পাঁচটা Abbas Siddiqui কে পছন্দ করে ও কটাও আমাকেই দেবে। এই স্বাধীনতা দিয়ে বাংলার বুকে ভোট করিয়ে দেখাও, যদি তোমরা ক্ষমতায় আসতে পারো, আমি Abbas Siddiqui তোমাদের গোলামি করবে, কথাও দিয়ে গেলাম। ভাইয়েরা আমার, ভুল বলছি নাকি? এই আমার দুশ্মন বাড়ছে না কমছে? একে মেরেছে তার মানে আমাকে মেরেছে এটা। কেন আমায় ভালোবাসে বলো তো মার খেলো। যদি অলিদেরকে কেউ গাল দেয়, অলিদের অপরাধ কি ভাই? আল্লাহকে ভালোবাসে বলে। যদি ভারতীয়কে কেউ গাল দেয়, দেখেন না আমাকে ভালোবাসে বলে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, মার্ডার করে দেবে। তোমরা থানায় কেস করুনি? কেস করবে তো থানায়।
যা প্রশাসনের কাছে তোমরা যাবে না, প্রশাসনের কাছে যাবে, আমি থানাকে বলে দেবো যাবে, আমার ভাইদের ঘরে দিয়ে থানায় পাঠাবো, তুমি যাবে থানায়, যে কেস করবে। কেস করে রাখা ভালো, কেন দেশের আইনকে কখনো আমরা হাতে নিয়ে নেবো না, ঠিক না বেটি? আইন যদি কাজ না করে দেশকে বাঁচাবার স্বার্থে কিন্তু তখন আমাদের ঘরে লড়াইয়ে নামতে হবে। আর সেই লড়াইটা এরকম বড় বড় ময়দানে 10 লাখ 20 লাখ 50 লাখ জমায়েত হবো, একসাথে র্যালি হবে, এক ধাক্কে ধাক্কে এক ধাপ থেকে দেশদ্রোহীদের ঘরে তাড়াতে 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 বাংলা কেন ভারত থেকেই বার করিয়ে ছেড়ে দেবো। কথা বুঝে আসছো? একা একা যাবো না, একসাথে 20-50 লাখ জড়ো হবো, জড়ো হয়ে একসাথে র্যালি হবে, ওই তাড়াতে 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 নিয়ে যাব। তখন কে পুলিশ, কে সিএম, কে মন্ত্রী কিচ্ছু দেখবো না। এ কথা বুঝছেন না বলেন না? কেন এটা দেশ বাঁচানোর লড়াই নেমেছি, দেশের গণতন্ত্র বাঁচানোর লড়াই নেমেছি, দেশের সংবিধান বাঁচানোর লড়াই নেমেছি। তখন আর শুনবো না যে আমরা দেখছি তো, আমরা আইনকে হাতে নিচ্ছেন কেন, এতদিন ঘুমোচ্ছিলেন? হ্যাঁ, কোন নেতার পায়ের তলায় বসে দালালি করছিলেন? তখন কিন্তু আর মুখে ভালো ভাষা থাকবে না। হ্যাঁ, ঠিক না বেটি? হ্যাঁ, শ্রদ্ধাকে শ্রদ্ধার জায়গায় রাখেন। সবর করছি তার মানে কমজোর মনে করবেন না, ধৈর্য ধরে আছি দেশের গণতন্ত্রকে ভালোবাসি তাই, ধৈর্য ধরে আছি দেশের সংবিধানকে ভালোবাসি তাই, ধৈর্য ধরে আছি দেশকে ভালোবাসি তাই, ধৈর্য ধরে আছি নিরীহ মানুষের ক্ষতি না হয়ে যায় তাই। কিন্তু একটা দিন এই ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে না, পারে না। আর যখন ভেঙে যাবে তখন আটলান্টিক মহাসাগরের তুফান দেখে নেবে কিভাবে জালিমদের ঘরে হাবুডুবু খাওয়াতে হয়। তৈরি আছো তো নাকি? এ রেডি আছো তো নাকি? তোমরা আজকে আমার সাথে আর একটা শপথ নাও, শপথ নেবে? আজকে এত লোক দূরে ছায়াতে যে যেখানে আছেন, কেউ চলে যায় না তো নাকি? না, কেউ যাবার লোক নয় তো ইনশাল্লাহ, সব রয়েছে, সব রয়েছে আল্লাহ কারে, ঠিক না বেটি? এবারে ভাই ধানে তো কিছু চিটে থাকে রে বাবা, ওটালে মন খারাপ করলে হয়? আমরা চিটে নিয়েই চলি, কি না বেটি? ধান লোবো চিটে লোবো না হয় কখনো? অনেকে ঝেড়ে ফেলে দেয়, ঠিক কথা, কিন্তু আমরা ঝেড়ে ফেলতে চাই না। কেন? আল্লাহ কারে আমরা এমন ধান, এত দামি ধান, যে ধানের পাশে চিটে থাকলে চিটেটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। কথা বুঝে আসছে না নাই? তো ভাই সেই হিসাবে যে যেখানে আছেন শপথ নেন। এই যে এত মানুষ, এত মানুষ, আপনারা কারা দেশকে ভালোবাসেন হাত তুলে দেখাবেন।
সংবিধানকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন, দেশবাসীকে ভালোবাসেন? হাত নামান। তাহলে একটা দলিত, একটা আদিবাসী, কি ছেলে কি মেয়ে, একটা মুসলমান, তোমার এলাকায় কেউ যদি বিপদে পড়ে, আগামী দিন আজ থেকে শপথ করো, কোনো জায়গায় যদি কোনো নেতা, কোনো জালিম পার্টির নেতার পাওয়ার নিয়ে যদি কাউকে মারে বা আঘাত করে, আগামী দিন তোমরা শপথ নাও, দলে বলে 10, 20, 50 হাজার লোক ভাঙড় ক্যানিং থানাটাকে ঘেরাও করবে। কথা দিচ্ছ? কথা দিচ্ছ? হাত নামাও। দ্বিতীয় নম্বর কথা, একবার ঘেরাও, দুবার ঘেরাও, তিনবার ঘেরাও, এরপরে যদি থানা কাজ না করে, সবাই দলে বলে এই টোটাল এলাকায় যত টিএমসি ছোট খাটো নেতা আছে সবাইকে দেশদ্রোহী হিসাবে এলাকা থেকে ছাড়া করার জন্য ঐক্যবদ্ধ হয়ে তাড়া করবে। পারবে? ছেলে খেলা ধরেছিস তোরা বেঈমানগুলো, হ্যাঁ? তোরা আমার দেশবাসীকে মারবি, তোরা আমার ভারতবাসীকে শেষ করে দিবি, দালাল, পার্টির দালালি করছ। হ্যাঁ শোনেন, Abbas Siddiqui জানের পরোয়া করে না। অনেকে বলছে কাঁচ দিয়ে Abbas Siddiqui নুকিয়ে পড়েছিল নাকি। হ্যাঁ শুনছেন? যে ঘরটায় আমি বসেছিলাম ওই ঘরটায় বসেছিলাম, যে ঘরটায় বসেছিলাম ওই ঘরটাতেই বসেছিলাম। ঘরে বারবার গ্রামের লোক ঢুকছিল বলে বাড়িওয়ালার বাড়িতে বেশি লোক ঢুকলে এটা শুনতে খারাপ নয় নাকি? মা বেটিরা থাকে তো নাকি ঘরে। আমি বললাম গেটটা দিয়ে রাখ যাতে করে বাইরের লোক না ঢুকতে পারে। ঢুকে কথা বলছিলাম, হঠাৎ করে দেখি এরা প্রায় কয়েক হাজার লোক লাঠি সুটা আরো অনেক নোংরা নোংরা জিনিস ভাই নিয়ে গিয়ে পুরো ঘরটা ঘিরে ফেললো। বললো ঘর সমেত পুড়িয়ে দে, অনেকে বলছে। আর ওর মধ্যে যে বড় গুন্ডাদের লিডার ছিল সে পুলিশ একটা অফিসার ছিলেন, তার মুখটা আমি চিনি, কখনো যদি আল্লাহ পাক ক্ষমতায় নিয়ে আসে তেনার সঙ্গে পার্সোনাল বসবো আমি, দেখা সাক্ষাৎ সেদিন হবে। তা তিনাকে ওপেন বলছে, হয় আব্বাস সিদ্দিকীকে বার করে দেন, না হয় কিন্তু তালা ভেঙে বার করব। কথা শুনছেন? তা আমি কিন্তু বেরোতে চেয়েছিলাম, ছেলেরা যারা ছিল 10-12 জন, তারা আমার হাত পা ধরে কাঁদাকাঁদি শুরু করছে, আপনি বেরোবেন না। শুনছেন না শোনেন না? কথা বুঝে আসছে? অনেকে বলছে ভাঙড়ে এলে দাঁত ভেঙে দেবো না কি সব বলছে। তা আমি খুব শিগগিরই, তবে এই গরমে করবো না ভাই, একটু ঠান্ডা পড়ুক, আপনাদের খুব কষ্ট হয়েছে, আমার ভুল হয়েছে। আমি অবশ্য এদেরকে মানা করেছিলাম যে ফাঁকা মাঠে জলসা করার দরকার নেই, তোমরা গাছতলা দেখে ছায়া দেখে জলসা করবে। কিন্তু এরা বললো ভাইজান প্রচুর মানুষ আছে, আমি না প্রচুর মানুষের এখন দরকার নেই, আমি তাই বিবৃতিও দিয়েছিলাম কেউ আসবেন না, কিন্তু আপনারা এলাকার মানুষরা দুঃখের সাথী হিসাবে পেয়েছেন, তাই হুড়মুড় করে বেরিয়ে পড়েছেন, ঠিক না বেটি? বেরোতে গিয়ে মারও খেয়েছে, তাও বেরিয়ে চলে এসছেন। কথা বুঝে আসছে তো ভাই? তা আগামী দিন শীতকাল পড়লে ডিসেম্বরে দল ঘোষণা করছি, জানুয়ারিতে ইনশাল্লাহ জীবনতলা মাঠে বড় প্রোগ্রাম হবে, তখন শীতকাল পড়ে যাবে, অসুবিধে নেই। কথা বুঝে আসছে? আপনারা সবাই তৈরি হয়ে থাকেন, ঠিক না বেঠিক? আর আমরা ওই দিন দাঁতটা ভালো করে বিরাজ করে যাব, যাতে করে ভাঙলে তাদের কষ্ট না হয়। কি কেন আমরা একটু মৌলানা সাহেব মানুষ রাত জাগতে একটু মাঝে মাঝে পান খায়, আর মুসলমান তো গুটকা প্রিয় সব এখন। হ্যাঁ, গুটকা টুটকা খাবে না, খবরদার, কথা বুঝে, পান পড়া গুটকা খাবে না। আমরা রাত জাগি বলে একটা দুটো খাই। তো যাই হোক, ওই জন্য বিরাজ টিরাজ করে ভালো তারা রেডি হয়ে যাব, যাতে করে দাঁতটা ভাঙতে পারে। তবে আমরা সর্বসময় কিন্তু জীবনতলায় যে হাসবো, যাতে করে ছোট খুলতে কারো অসুবিধে না হয়, এসে যেন ভেঙে দিতে পারে, ঠিক না বেটি? আরে দেখতে কি আছে, অনেকে বলছে মেরে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো। আরে অত ভয় খাবার কি আছে? হয়তো দেখা যাচ্ছে ভোটের আগে আমার আল্লাহ তাকে কাফন পরিয়ে দিয়েছে। এ হতে পারে না, পারে না, হ্যাঁ ঠিক না বেটি? তো যাক, বক্তব্য কথা বলতে বলতে অন্যদিকে চলে যাচ্ছি। তবে ওই কথাটা কিন্তু মাথায় রাখবেন, যে দলের লোক বলে পীর পাইগম্বর যেই এসুক মানব না, মমতা আমাদের সব কিছু, ভাই সে ইসলামের মধ্যে আছে। এই তার দ্বারা কখনো বিজেপি রুকা সম্ভব? সে মুসলমানকে বাঁচাতে চাই মনে হয়, সে মসজিদ বাঁচাতে চাই মনে হয়, সে আবার তারপরে কি বলছে জানেন? বক্তব্যটা শুনবেন একটু মাইকে, হ্যাঁ একটু শুনবেন? এই কোথা গেলিরা বক্তব্যটা কোথা কার কাছে চালু কর না, একটু শুনি, আমি একবার শুনি। তাও কিন্তু ভদ্রলোকের আমি নাম বলবো না, নাম বলবো না, আপনারা চিনেলেন কানে কানে বলে দেন। কেন ও ভুল কাজ আর করবো না। একজন হাইলাইট হয়ে গেছে, আমার জুতো বয়ে হাইলাইট হয়ে গেল। কথা বুঝে আসছে না? নাই? হ্যাঁ। তো ভাইয়েরা আমার
বলবো, আগামী ভোটে কোন নেতা নেত্রী, কোন পীর পয়গম্বর যে আসুক না কেন, মসি আসেতে যে আসুক না কেন, আমরা কারোর কথা শুনবো না।
সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন ইনসাফ।
কথা বুঝে আসছে?
বাংলার মুসলমানদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ইজ্জত প্রদান করেছেন, শুনে রেখে দেন।
ভালো তো শোনেন,
বাংলার আমি নিজে একটা মসজিদের দায়িত্ব আছি দীর্ঘ বছর ধরে। শোনেন, আমার গ্রামে 1000 লোক নামাজ পড়ে মসজিদে, ভালো করে বলবেন, কিন্তু আমাদের একটা 5 ওয়াক্তের ইমাম ছিল না।
শুনবেন কথা
ভালো করে বলবেন, আমরা নামাজের সময় হলে আজানের পরে একজন আজান আল্লাহু আকবার বলে হেঁকে দিলেন, একামত দেওয়ার লোক আছে, কিন্তু ইমামতি করবে কে?
হেঁকে দিল,
একটা লোককে বললাম, চাচা আপনি যান। চাচা সারা জীবন সুবহানাল্লাহ বলে নামাজ পড়ে দেয়, সে তো সূরা কেরাত কিছু জানে না। সন্ধ্যার পরে হলে তবু মনে মনে আল্লাহ আল্লাহ বলে আল্লাহু আকবার গেল। এই দিনের বেলা হলে আর সন্ধ্যার পরে কি হবে, এ তো সূরা কেরাত কিছু জানে না। শুনে রেখে দেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুসলমানদেরকে ইজ্জত প্রদান করেছে। বাংলার প্রত্যেকটা গ্রামে প্রান্তে প্রান্তে মক্তব এবং মসজিদ একটা করে ইমাম এবং একটা করে মুয়াজ্জিনের রাখার তৌফিক দান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সুবহানাল্লাহ বলবেন না? এই দেখ, এ সুবহানাল্লাহ বলবেন না? তৌফিক দিয়েছে বাংলার মসজিদে মসজিদে আর মক্তবে মক্তবে মমতা ব্যানার্জি ইমাম মুয়াজ্জিম রাখার তৌফিক দিয়েছে। কি বলা দরকার? হ্যাঁ, আহারে ইমাম সাহেব, আহারে মুয়াজ্জিন সাহেব, কোথায় নামাচ্ছে আপনাদের ঘরে? 2500 টাকার ভাতা নিয়ে আল্লাহর জাহান্নামের খদ্দের হবে?
চালাতে দেবেন কি দেবেন না, এটা আপনারা সিদ্ধান্ত নেবেন। শুধু বল, আমরা নামাজের সময় হলে আজানের পরে একজন আজান আল্লাহু আকবার বলে হেঁকে দিলেন, একামত দেওয়ার লোক আছে, কিন্তু ইমামতি করবে কে?
কি গো বিরক্ত হচ্ছেন?
দাড়িওয়ালা একটা লোককে বললাম, চাচা আপনি যান। চাচা সারা জীবন সুবহানাল্লাহ বলে নামাজ পড়ে দেয়, সে তো সূরা কেরাত কিছু জানে না। সন্ধ্যার পরে হলে তবু মনে মনে আল্লাহ আল্লাহ বলে আল্লাহু আকবার গেল। এই দিনের বেলা হলে আর সন্ধ্যার পরে কি হবে, এ তো সূরা কেরাত কিছু জানে না। শুনে রেখে দেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুসলমানদেরকে ইজ্জত প্রদান করেছে। বাংলার প্রত্যেকটা গ্রামে প্রান্তে প্রান্তে মক্তব এবং মসজিদ একটা করে ইমাম এবং একটা করে মুয়াজ্জিনের রাখার তৌফিক দান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। আজকে আমাদের মধ্যে অনেকে আছেন উইপড়ের মতো এসছেন যে তারা মুসলিম ভোটকে ভাগ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করতে আজকে তারা চেষ্টা করছে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে বিজেপিকে প্রতিষ্ঠা করতে। আমি আপনারা সাবধান হবেন। শোনেন, বাংলার বুকে তো 27% মুসলিম বাস করেন, আসামে কিন্তু 36% সংখ্যালঘু সম্প্রদায়ের বাস। তারপরেও সেখানে কিন্তু আজকে বিজেপি ক্ষমতায় আর মুসলিমদের উপরে স্টিম রোলার চালাচ্ছে। আপনারা রোলার চালাতে দেবেন কি দেবেন না, এটা আপনারা সিদ্ধান্ত নেবেন। শুধু বলবো, আগামী ভোটে কোন নেতা নেত্রী, কোন পীর পয়গম্বর যে আসুক না কেন, মসি আসেতে যে আসুক না কেন, আমরা কারোর কথা শুনবো না। আমাদের কিন্তু শিরে সংক্রান্তি, এই বিজেপিকে আগে হটাতে হবে, এটাকে এই চিন্তা ভাবনা করে।
কি বললো? পীর পাইগম্বর বলেছে না বলে না? যেই আসুক না কেন কারো কথা শুনবো না। আর আসামে 36% মুসলমান, এটা মিথ্যা কথা। শুনছেন? আসামে 17, 18, খুব জোর 20% মুসলমান, আর পশ্চিম বাংলায় 40% মুসলমান। বলুন সুবহানাল্লাহ।
এরা আমাদের ঘরে বোকা বানিয়ে রেখেছে। পশ্চিম বাংলার মুসলমান, দলিত, আদিবাসী যদি এক হয়ে যায়, আমি Abbas Siddiqui ভাঙড়ের জমিন থেকে আওয়াজ দিয়ে বলছি, মুখ্যমন্ত্রী হবে আদিবাসী। এই শুনছেন, মুখ্যমন্ত্রী হবে আদিবাসী, তার মানে প্রকৃত ভারতীয় যারা। আর দলিত সম্প্রদায় হবে অর্থমন্ত্রী, মুসলমান হবে স্বরাষ্ট্রমন্ত্রী। আর না হয় মুখ্যমন্ত্রী হবে দলিত, স্বরাষ্ট্রমন্ত্রী হবে আদিবাসী, অর্থমন্ত্রী হবে মুসলমান। তিন সম্প্রদায় এক হতে চলেছে। তিন সম্প্রদায় সিভিল কাস্ট সিভিল ট্রাই এক হতে চলেছে। আমাদের মূল পাঁচটা পদ আছে: মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, পরিবহন মন্ত্রী। পাঁচ পদে পাঁচ সমাজের পাঁচটা দলের লিডাররা বসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভাই ভাই ভ্রাতৃত্বের সাথে আগামী দিন নিরাপদে দুর্নীতিমুক্ত বাংলা করার ডাক আমি Abbas Siddiqui দিচ্ছি, আপনারা তৈরি হন। কথা বুঝে আসছে?